বন্ধুরা, এভাবেই বানানো হলো শাপলা পাতা মাছ ভুনা। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুর কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো শাপলা পাতা মাছ ভুনা। এখানে আমি শাপলা পাতা মাছ নিয়েছি, এমনই আমি কাটাভাবে কিনে এনেছি। এই যে দেখুন শাপলা পাতার মাছগুলো, তারপরে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছে হলুদ লবণ মেখে নেব। মাছে দেবো এক চামচ হলুদ আর দেব লবণ। এখন আমি মাছগুলো ভালোভাবে হলুদ লবণ দিয়ে মেখে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে দেব সর্ষের তেল। তেল গরম হয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে এপিট উপিট করে ভেজে নেব। তবে এই মাছগুলো কিন্তু আমার ছেলে মেয়েদের খুবই পছন্দের একটা খাবার। আমাদের এখানে সচরাচর এই মাছগুলো পাওয়া যায় না, তাই সেদিনকারে বাসায় আসলো, সেইখান থেকেই আমি কিনে রেখেছিলাম। একসঙ্গে সব মাছগুলো ধরছে না, তাই আমি আরেকবার ভেজে নেব। এগুলো এখন আমি এপিট উপিট করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেবো। এই যে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন বাকি মাছগুলো আমি এপিট উপিট করে ভেজে নেব। বাকি মাছগুলো আমি এপিট উপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। মাছ ভুনা করার জন্য আমি আবারও কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, দেব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নেব। শাপলা পাতা মাছ ভুনা করার জন্য এখানে আমি নিয়েছি আদা বাটা এবং এখানে আছে জিরে বাটা। এখন দেবো হলুদ গুঁড়ো, দেব ঝালের গুঁড়ো, দেব লবণ। আমি অল্প জলে মিক্স করে নেব মশলাগুলো। পেঁয়াজ কুচি আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি রসুন বাটা। আমি রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বাটা মশলা, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভাজা মাছগুলো, দিয়ে আমি কষিয়ে নেব একদম মাংসের মতন করেই। এবং এই মাছগুলো কিন্তু খেতে মাংসের মতনই লাগে। তবে আমি এখন মাছগুলো দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। মাছ মশলা কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো অল্প। মাছ ভুনা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো পাতা মাছ ভুনা। তবে এই মাছগুলো কিন্তু মশলা দিয়ে ভুনা খেতেই বেশি ভালো লাগে। এভাবে আপনারাও বানিয়ে দেখবেন এবং খেতেও কিন্তু খুবই মাংসের মতনই স্বাদ হবে। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।